نفسه وهواها وتمنى على الله أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন কিয়ামতের দিন তোমাদের কাজে আসবে না, উপকারে আসবে না মালু ওয়ালা বানুন, মাল এবং সম্পদ।
মাল এবং সম্পদ,
মাল সম্পদ তোমাদের কোনো কি আসবে না, কাজে আসবে না।
মাল সম্পদ তোমাদের কোনো কি আসবে না, আসবে না।
কি কাজে আসবে?
কি কাজে আসবে?
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তোমরা যে বিশুদ্ধ অন্তর না খাঁটি অন্তর, তোমরা যে নেক আমলটা করেছো এটাই তোমাদের কাজে আসবে।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমরা যে বিশুদ্ধ অন্তর না খাঁটি অন্তর, তোমরা যে নেক আমলটা করেছো এটাই তোমাদের কাজে আসবে।
নেক আমলগুলো কি ভাই?
নেক আমলগুলো কি ভাই?
আমরা যে
আমরা যে
ইবাদত বন্দেগী করি, সুবহানাল্লাহ বলি, এগুলি কি নেক আমল?
ইবাদত বন্দেগী করি, সুবহানাল্লাহ বলি, এগুলি কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা? আমরা মাঠে ঘাটে যত কাম কাজ করি না কেন, মুখ কিন্তু আমাদের কাজ করে না, মুখটা কিন্তু আমাদের কোনো কাজে থাকে না।
আমরা মাঠে ঘাটে কাম কাজ করি না কেন, মুখ কিন্তু আমাদের কাজ করে না, মুখটা কিন্তু আমাদের কোনো কাজে থাকে না।
আল্লাহ পাক বলতেছেন, ফাইজা কুদিয়াতিস সালাত, যখন তুমি নামাজ আদায় করেছো, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে ছড়াইয়া পড়ো।
আল্লাহ পাক যখন তুমি নামাজ আদায় করেছো, তুমি জমিনে ছড়াইয়া পড়ো, জমিনে ছড়াইয়া পড়ে কি করো?
জমিনে ছড়িয়ে পড়ে কি করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আমার রহমত তালাশ করো।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আমার রহমত তালাশ করো।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরা, মাঠে ঘাটে কাজ করো, চাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, কিন্তু বেশি বেশি করে জিকির করো।
মাঠে ঘাটে কাজ করো, চাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, কিন্তু বেশি বেশি করে জিকির করো।
মুখ বন্ধ করতে বলে নাই, কি বলে নাই?
মুখ বন্ধ করতে বলে নাই, কি বলে নাই?
মুখ বন্ধ করতে বলে নাই, বেশি বেশি করে জিকির করতে বলেছেন।
মুখ বন্ধ করতে বলে নাই, বেশি বেশি করে জিকির করতে বলেছেন।
কাল কিয়ামতের দিন যখন আমরা আবার হাসর নাসরের দিনে উঠব, সর্বপ্রথম বান্দা যখন কবর থেকে উঠবে, হাদিস শরীফে মুসলিম শরীফের মধ্যে আছে, সংক্ষেপে আমি বলতেছি ভাই, যখন উঠবে বান্দা ডান দিকে তাকাইবে, ডান দিকে তাকানোর পর সে দেখতে পাবে জীবনে যত সুবহানাল্লাহ সে বলেছে, সবগুলো সুবহানাল্লাহ তার ডান দিকের আমল নামায় সবগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে।
কাল কিয়ামতের দিন যখন আমরা আবার হাসর নাসরের দিনে উঠব, সর্বপ্রথম বান্দা যখন কবর থেকে উঠবে, হাদিস শরীফে মুসলিম শরীফের মধ্যে আছে, সংক্ষেপে আমি বলতেছি ভাই, যখন উঠবে বান্দা ডান দিকে তাকাইবে, ডান দিকে তাকানোর পর সে দেখতে পাবে জীবনে যত সুবহানাল্লাহ সে বলেছে, সবগুলো সুবহানাল্লাহ ডান দিকের আমলনামায় সবগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জীবনে যত কি বলেছে সুবহানাল্লাহ।
জীবনে যত কি বলেছে সুবহানাল্লাহ।
এবার বান্দা বাম দিকে যখন তাকাইবে, বাম দিকে তাকানোর পর যতগুলা জীবনে আলহামদুলিল্লাহ বলেছে, সবগুলো আলহামদুলিল্লাহ এক জায়গায় সে জড়ো দেখতে পারবে।
এবার বান্দা বাম দিকে যখন তাকাইবে, বাম দিকে তাকানোর পর যতগুলা জীবনে আলহামদুলিল্লাহ বলেছে, সবগুলো আলহামদুলিল্লাহ এক জায়গায় সে দেখতে পাবে।
সকলেই বলি আল্লাহু আকবার। তাহলে আমরা যে সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, এগুলি কবে দেখতে পারবো?
সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, এগুলি কবে দেখতে পারবো?
যখন আমরা কবর থেকে আবার ওয়াল বাসি বাদাল মাউত, আবার আমাদের পুনরায় উঠতে হবে, এটা তো বিশ্বাস করি নাকি?
যখন আমরা কবর থেকে আবার বাসি বাদাল মাউত, আবার আমাদের পুনরায় উঠতে হবে, এটা তো বিশ্বাস করি নাকি?
ওই দিন আমরা দেখতে পারবো।
ওই দিন আমরা দেখতে পারবো।
তাহলে ডানে দেখলাম, বামে দেখলাম, সামনে কি দেখব?
তাহলে ডানে দেখলাম, বামে দেখলাম, সামনে কি দেখব?
হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন সামনের দিকে তাকাইবে, সামনে দেখতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, সামনের দিকে তাকাইবে, সামনে দেখতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সামনে কালিমা থাকবে, আমার কালিমা আমাকে পথ দেখাইতে থাকবে, তুমি আসো আসো, আমার সাথে আসো, তুমি আজকে বিপদগ্রস্তর মধ্যে রয়েছো, আমি তোমাকে রসুলের কাছে নিয়ে যাব।
সামনে কালিমা থাকবে, আমার তুমি আসো আসো, আমার সাথে আসো, তুমি আজকে বিপদগ্রস্তের মধ্যে রয়েছো, আমি তোমাকে রসুলের কাছে নিয়ে যাবো।
বলেন সুবহানাল্লাহ। এবার বান্দা যখন উপর দিকে তাকাইবে, উপর দিকে তাকানোর পর সে দেখতে পাবে জীবনে যত আল্লাহু আকবার জিকির করেছে, যত আল্লাহু আকবার যতবার বলেছে, সবগুলো এক জায়গায় জমা হয়ে মাথার উপর চলতেছে।
যতবার বলেছে সবগুলো এক জায়গায় জমা হয়ে মাথার উপর
বলেন সুবহানাল্লাহ। তাহলে ডানে সুবহানাল্লাহ, বামে কি দেখলো?
তাহলে ডানে সুবহানাল্লাহ, বামে কি দেখলো?
আলহামদুলিল্লাহ। সামনে কি দেখলো?
আলহামদুলিল্লাহ। সামনে কি দেখলো?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাথার উপর কি দেখলো?
মাথার উপর কি দেখলো?
আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, পিছন দিকে যখন বান্দা তাকাইবে তখন সে দেখতে পারবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, পিছন দিকে যখন বান্দা তাকাইবে তখন সে দেখতে পাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমরা জিকির করি ভাই, জিকির এগুলি করতে হবে।
আমরা জিকির করি ভাই, জিকির এগুলি করতে হবে।
হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহ পাক, মুসলিম শরীফের মধ্যে আছে আল্লাহ পাক সবচাইতে চারটা কালাম আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে সবচাইতে উত্তম কালাম হলো চারটি, তার মধ্যে একটি হলো সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক সবচাইতে চারটা কালাম আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে সবচাইতে উত্তম কালাম হলো চারটি, তার মধ্যে একটি হলো সুবহানাল্লাহ।
আমরা কি বলবো বেশি বেশি?
আমরা কি বলবো বেশি বেশি?
সুবহানাল্লাহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়।
সুবহানাল্লাহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়।
আরেকটি কালাম হলো আলহামদুলিল্লাহ।
আরেকটি কালাম হলো আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলাটা অতি প্রিয় একটা কালাম, এই কালাম আমরা বেশি বেশি পড়ব।
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলাটা অতি প্রিয় একটা কালাম, এই কালাম আমরা বেশি বেশি পড়বো।
আর একটি কালাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটি হলো আল্লাহু আকবার।
আর একটি কালাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটি হলো আল্লাহু আকবার।
একজন এক গ্রাম্য ব্যক্তি এসে আল্লাহ রসুলের কাছে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, আমাকে কিছু ভালো কিছু শিক্ষা দিন, আমি যেন নাজাত পাইতে পারি, আমি যেন মুক্তি পাইতে পারি, ভালো কিছু শিক্ষা দিন।
একজন এক গ্রাম্য ব্যক্তি এসে আল্লাহ রসুলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু ভালো কিছু শিক্ষা দিন, আমি যেন নাজাত পাইতে পারি, আমি যেন মুক্তি পাইতে পারি, ভালো কিছু শিক্ষা দিন।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি বলবে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি বলবে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
কয়টা জিনিস শিখে দিলেন?
কয়টা জিনিস শিখে দিলেন?
চারটা জিনিস। ওই গ্রাম্য ব্যক্তি এখন মুখস্থ বলতেছে, হাতে গুনতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
চারটা জিনিস। ওই গ্রাম্য ব্যক্তি বলতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
কয়টা জিনিস শিখলো?
কয়টা জিনিস শিখলো?
চারটা জিনিস। বলে এই কয়টা বললে কি আমার উত্তম হবে, আমার খায়ের হবে, বরকত হবে?
চারটা জিনিস। বলে এই কয়টা বললে কি আমার উত্তম হবে, আমার খায়ের হবে, বরকত হবে?
বলে হ্যাঁ ঠিক আছে।
বলে হ্যাঁ ঠিক আছে।
এবার যাচ্ছে আর পড়তেছে, কিন্তু কিছুক্ষণ পর আবার সে ঘুরে যাচ্ছে আল্লাহ রসুলের কাছে।
এবার যাচ্ছে আর পড়তেছে, কিন্তু কিছুক্ষণ পর আবার সে ঘুরে যাচ্ছে আল্লাহ রসুলের কাছে।
আল্লাহ রসুল ঘোরার উদ্দেশ্য দেখে আল্লাহ রসুল একটা মিসকে হাসি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল ঘোরার উদ্দেশ্য দেখে আল্লাহ রসুল একটা মিসকে হাসি দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ।
সে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চারটে জিনিস সুবহানাল্লাহ, এর মানে হলো সমস্ত পুত পবিত্র কার জন্য?
সে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চারটে জিনিস সুবহানাল্লাহ, এর মানে হলো সমস্ত পূত পবিত্র কার জন্য?
আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য।
আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য?
আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য?
বলেন কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটাও তো আল্লাহর জন্যই।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটাও তো আল্লাহর জন্যই।
আবার আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব সবচাইতে আল্লাহ বড়, এটাও কার জন্য?
আবার আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্ব সবচাইতে আল্লাহ বড়, এটাও কার জন্য?
তাহলে চারটা জিনিসই আল্লাহর জন্য, তাহলে আমার কি?
তাহলে চারটা জিনিসই আল্লাহর জন্য, তাহলে আমার কি?
কি বলতেছে ওই সাহাবীটা?
কি বলতেছে ওই সাহাবীটা বলতেছে, আমাকে শিক্ষা দিলেন, এই চারটা কালামই আল্লাহ তাআলার জন্য, তাহলে আমার জন্য কিছুই হলো না, আমার লাভটা কি হলো?
বলতেছে চারটা যে জিনিস কালাম আমাকে শিক্ষা দিলেন, এই চারটা কালামই আল্লাহ তাআলার জন্য, তাহলে আমার জন্য কিছুই হলো না, আমি আমার লাভটা কি হলো? আল্লাহ রসুল বলতেছেন ঠিক আছে, এই চারটা কালাম তোমার জন্য জানিয়ে রাখো, যখন তুমি বান্দা সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ বলেন ক্বালাল্লাহু সাদাকতা, ও বান্দা তুমি সত্য কথা বলেছো, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলতেছেন, ঠিক আছে, এই চারটা কালাম তোমার জন্য জেনে রাখো, যখন তুমি বান্দা সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ বলেন ক্বালাল্লাহু সাদাকাতা, ও বান্দা তুমি সত্য কথা বলেছো, বলেন সুবহানাল্লাহ।
বান্দা যখন কি বলে?
বান্দা যখন কি বলে?
সুবহানাল্লাহ বলে, আল্লাহ উত্তরে বলেন সাদাকতা, তুমি সত্য বলেছো।
সুবহানাল্লাহ বলে, আল্লাহ উত্তরে বলেন সাদাকাতা, তুমি সত্য বলেছো।
এই জন্য তাড়াতাড়ি করা হবে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই জন্য তাড়াতাড়ি করা হবে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহকে উত্তর দেওয়ার কি দেওয়া লাগবে?
আল্লাহকে উত্তর দেওয়ার কি দেওয়া লাগবে?
আপনি এমন ভাবে বলবেন সুবহানাল্লাহ, আল্লাহ যেন বলে সদাক্তা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
আপনি সুবহানাল্লাহ, আল্লাহ যেন বলে সাদাকতা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
আবার বলবেন সুবহানাল্লাহ সদাক্তা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
আবার বলবেন সুবহানাল্লাহ সাদাকতা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
এর মানে আপনি বলবেন, আল্লাহ উত্তর দেবে, যেন একভাবে যেন আপনি আল্লাহর সাথে কথাবার্তা বলতেছেন, বলেন সুবহানাল্লাহ।
এর মানে আপনি বলবেন আল্লাহ উত্তর দিবে, যেন একভাবে যেন আপনি আল্লাহর সাথে কথাবার্তা বলতেছেন, সুবহানাল্লাহ।
আবার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ সদাক্তা আব্দি, আবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা বলবে, আল্লাহ বলবে সদাক্তা আব্দি।
আলহামদুলিল্লাহ সাদাকতা আব্দি, আবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা বলবে, আল্লাহ বলবে সাদাকতা আব্দি।
আবার যখন বান্দা বলবে আল্লাহু আকবার, আল্লাহ বলবে সদাক্তা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
আবার যখন বান্দা বলবে আল্লাহু আকবার, আল্লাহ বলবে সাদাকতা আব্দি, বান্দা তুমি সত্য বলেছো।
এবার ওই গ্রাম্য ব্যক্তি সাহাবী আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চারটাই তো কার জন্য?
এবার গ্রাম্য ব্যক্তি সাহাবী আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চারটাই তো কার জন্য?
আল্লাহর জন্য। আমার কি, আমার লাভটা হবে এমন কিছু শিক্ষা আমাকে দেন।
আল্লাহর জন্য। আমার কি, আমার লাভটা হবে এমন কিছু শিক্ষা আমাকে দেন।
এবার আল্লাহ রসুল বললেন তোমার লাভ হবে তিনটা জিনিস বললে।
এবার আল্লাহ রাসূল বললেন, তোমার লাভ হবে তিনটা জিনিস বললে তখন তুমি বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
তখন তুমি বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কোন বান্দা যখন আল্লাহুম্মা গফিরলি এই কথাটা যখন বলবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন ইয়াকুলুল্লাহু তাআলা কদ ফাআলতা, বান্দা তুমি যা বলেছো আমি করে দিছি, মাফ করে দিছি।
কোন বান্দা যখন আল্লাহুম্মা গফিরলি এই কথাটা যখন বলবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন ইয়াকুলুল্লাহু তাআলা কাদ ফাআলতা, বান্দা তুমি যা বলেছো আমি করে দিছি, মাফ করে দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা ফিরলি, আল্লাহ উত্তরে কি বলেন?
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ উত্তরে কি বলেন?
কদ ফাআলতা, কদ ফাআলতু, আমি তোমাকে কি করে দিছি?
আমি তোমাকে কি করে দিছি?
মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ।
করে দিছি মা।
আরেকটা বলবে আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি আমার প্রতি রহম করো।
আরেকটা বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি আমার প্রতি রহম করো।
আল্লাহ বলেন ইয়াকুলুল্লাহ কদ ফাআলতু, আমি তোমার প্রতি রহম করে দিছি, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ইয়াকুলুল্লাহ ফাআলতু, আমি তোমার প্রতি রহম করে দিছি, বলেন সুবহানাল্লাহ।
আরেকটা কি বলতে হবে?
আরেকটা কি বলতে হবে?
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।
বান্দা যখন বলে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ তাআলা যেন বলেন ইয়াকুলুল্লাহ কদ ফাআলতু, বান্দা আমি তোমাকে রিজিক দিয়ে দিছি।
বান্দা যখন বলে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ তাআলা যেন বলেন বান্দা আমি তোমাকে রিজিক দিয়ে দিছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইভাবে বান্দা যখন নেক আমল করতে থাকবে, হাদিস শরীফের মধ্যে আছে এই নেক আমল একমাত্র বান্দার বন্ধু হবে।
এইভাবে বান্দা যখন নেক আমল করতে থাকবে, হাদিস শরীফের মধ্যে আছে এই নেক আমল একমাত্র বান্দার বন্ধু হবে।
আমি একটা আয়াতে কালেমে তেলাওয়াত করেছি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন তার অর্থ, তার সম্পদ, তার সন্তান কোনো কাজে আসবে না।
আমি একটা আয়াতে কালেমা তেলাওয়াত করেছি, ইয়াউমা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন তার অর্থ, তার সম্পদ, তার সন্তান কোনো কাজে আসবে না।
কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, বান্দা যে নেক আমল করছে এটা একমাত্র কাজে আসবে।
কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, বান্দা যে নেক আমল করছে এটা একমাত্র কাজে আসবে।
সেই নেক আমল হলো এইগুলি, বলেন ঠিক কিনা?
সেই নেক আমল হলো এই, ঠিক কিনা?
মালাকুল মউত,
মালাকুল মউত,
যাই হোক আমি শেষ করে দেব এখন।
যাই হোক শেষ করে দেব।
মালাকুল মউত যখন এসে যাবে তখন মুমূর্ষু ব্যক্তি তিনটা বন্ধুর কাছে ছুটোছুটি করবে।
মালাকুল মউত যখন এসে যাবে মুমূর্ষু ব্যক্তি তিনটা বন্ধুর কাছে ছুটোছুটি করবে।
একটা বন্ধু হলো বন্ধুর কাছে যায়, বন্ধু বন্ধু মালাকুল মউত এসে গেছে, আমি এখন কবরে চলে যাব, এই বিপদ মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
একটা বন্ধু হলো বন্ধুর কাছে যায়, বন্ধু বন্ধু মালাকুল মউত এসে গেছে, আমি এখন কবরে চলে যাব, এই বিপদ মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
তখন প্রথম বন্ধু বলবে, আমি তোমার কোনো উপকার করতে পারবো না, তবে একটা উপকার করতে পারবো, সেটা হলো কাফনের কাপড় আতর সুরমা যা লাগে আমি দিতে পারবো, আর কোনো কিছু উপকার করতে পারবো না।
প্রথম বন্ধু বলবে, আমি তোমার কোনো উপকার করতে পারবো না, তবে একটা উপকার করতে পারবো, সেটা হলো কাফনের কাপড় আতর সুরমা যা লাগে আমি দিতে পারবো, আর কোনো উপকার করতে পারবো না।
এবার তাড়াহুড়ো করে আমি শেষ করতেছি।
এবার তাড়াহুড়ো করে আমি শেষ করতেছি।
এবার দ্বিতীয় নাম্বার বন্ধুর কাছে যাবে, বন্ধুর কাছে যেয়ে বলবে, বন্ধু মালাকুল মউত এসে গেছে, এই বিপদ মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
এবার দ্বিতীয় নাম্বার বন্ধুর কাছে যাবে, বন্ধুর কাছে যায় বলবে, বন্ধু মালাকুল মউত এসে গেছে, এই বিপদ মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
এবার দ্বিতীয় নাম্বার বন্ধু বলবে, কোনো উপকার করতে পারবো না, তবে একটা উপকার করতে পারবো, তোমাকে যেন শিয়াল কুকুর যেন না খায়, শিয়াল কুকুর যেন টেনে হেঁচড়ে না নিয়ে যায়, তোমার গন্ধে যেন এলাকাবাসী গন্ধে যেন কষ্ট না পায়, তোমাকে আমি মাটির চাপা দিয়ে রেখে আসবো, আর কোনো উপকার করতে পারবো না।
এবার দ্বিতীয় নাম্বার বন্ধু বলবে, কোনো উপকার করতে পারবো না, তবে একটা উপকার করতে পারবো, তোমাকে যেন শিয়াল কুকুর যেন না খায়, শিয়াল কুকুর যেন টেনে হেঁচড়ে না নিয়ে যায়, তোমার গন্ধে যেন এলাকাবাসী গন্ধে যেন কষ্ট না পায়, তোমাকে আমি মাটির চাপা দিয়ে রেখে আসবো, আর কোনো উপকার করতে পারবো না।
মুমূর্ষু ব্যক্তি বলে, আহারে, যাদের জন্য সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলিলাম রে, তারা আজকে শুধু কাফনের কাপড় দেবে, কেউ মাটির চাপা দিয়ে রেখে আসবে, আর কোনো উপকার করতে পারবে না।
যাদের জন্য সারা জীবন মাথার ঘাম পায়ে ফেললাম রে, তারা আজকে শুধু কাফনের কাপড় দিবে, কেউ মাটির চাপা দিয়ে রেখে আসবে, আর কোনো উপকার করতে পারবে না।
এবার তৃতীয় নাম্বার বন্ধুর কাছে যায় বলবে, বন্ধু এই মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
এবার তৃতীয় নাম্বার বন্ধুর কাছে যায় বলবে, বন্ধু এই মুহূর্তে তুমি আমার কি উপকার করতে পারো?
এখন কবরে আমি চলে যাব, মালাকুল মউত এসে গেছে।
এখন কবরে আমি চলে যাবো, মালাকুল মউত এসে গেছে।
তৃতীয় নাম্বার বন্ধু বলবে, দুনিয়াতেও আমি তোমার সাথে ছিলাম, কবরেও আমি তোমার সাথে যাব, কাল কিয়ামত পর্যন্ত আমি বন্ধু তোমার সাথে যাব।
দ্বিতীয় নাম্বার বন্ধু বলবে, দুনিয়াতে আমি তোমার সাথে ছিলাম, কবরে আমি তোমার সাথে যাব, কাল কিয়ামত পর্যন্ত আমি বন্ধু তোমার সাথে যাবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন বলেন তো কোন বন্ধুর দরকার?
এখন বলেন কোন বন্ধুর দরকার?
প্রথম, দ্বিতীয় না তৃতীয়?
প্রথম, দ্বিতীয় না তৃতীয়?
সাহেবরা জিজ্ঞাসা করলেন, আর এক মিনিটে শেষ করে দেবো।
সাহেবরা জিজ্ঞাসা করলেন, সাহেবরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বার বন্ধুকে আল্লাহ রাসূল বললেন, প্রথম নাম্বার বন্ধু হলো তার মাল।
সাহেবরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বার বন্ধুকে? আল্লাহ রসুল বললেন, প্রথম নাম্বার বন্ধু হলো তার মাল। দ্বিতীয় নাম্বার বন্ধুকে আল্লাহ রসুল বললেন, দ্বিতীয় নাম্বার বন্ধু হলো তার কি?
দ্বিতীয় নাম্বার বন্ধুকে আল্লাহ রাসূল বললেন, দ্বিতীয় নাম্বার বন্ধু হলো তার কি?
সন্তানের আত্মীয় স্বজন।
সন্তানের আত্মীয় স্বজন।
মাল আমার কি করতে পারে?
মাল আমার কি করতে পারে?
কাফনের কাপড়ে কবরে যাবে এতটুকু।
কাফনের কাপড়ে কবরে যাবে এতটুকু।
সন্তানেরা কি করবে? মাটির চাপা দিয়ে রেখে আসবে।
সন্তানেরা কি করবে? মাটির চাপা দিয়ে রেখে আসবে।
সাহেবরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার বন্ধুকে যে কবরেও সাথে যাবে, দুনিয়াতেও সাথে আছে, কিয়ামত পর্যন্ত আমাকে জান্নাতে পাওয়ার জন্য চেষ্টা করে যাবে, সেই বন্ধুটাকে?
সাহেবরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার বন্ধুকে যে কবরেও সাথে যাবে, দুনিয়াতেও সাথে আছে, কিয়ামত পর্যন্ত আমাকে জান্নাতে পাওয়ার জন্য চেষ্টা করে যাবে সেই বন্ধুটাকে আল্লাহ রসুল বললেন, সেই বন্ধু হলো তার নেক আমল।
আল্লাহ রসুল বললেন, সেই বন্ধু হলো তার নেক আমল। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে ভাই আমাদের নেক আমল কি করতে হবে?
তাহলে ভাই আমাদের নেক আমল কি করতে হবে?
বেশি বেশি করতে হবে।
বেশি বেশি করতে হবে।
যে অবস্থায় থাকি না কেন আমরা সব সময় মুখে তো মুখ তো কাজ করে না, কাজ করে বাজে কথা না বলে মুমিনরা অপচয় অনর্থক কোনো কথা বলবে না, সব সময় জেকের করতে হবে কার?
যে অবস্থায় থাকি না কেন আমরা সবসময় মুখ তো কাজ করে না, বাজে কথা না বলে মুমিনরা অপচয় অনর্থক কোনো কথা বলবে না। সবসময় জিজ্ঞেস করতে হবে কার?
সুবহানাল্লাহ, আল্লাহ বলবে তুমি সত্য বলেছো।
আল্লাহ বলবে তুমি সত্য বলেছো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কি বলবেন?
আল্লাহ কি বলবেন?
তুমি সত্য বলেছো। আমরা জিকির করব ভাই।
তুমি সত্য বলেছো, আমরা আল্লাহ পাক আমাদের সকলকে, আমি অল্প সময় যে কথাটুকু বললাম আমরা আমল করার চেষ্টা করবো।
আল্লাহ পাক আমাদের সকলকে, আমি অল্প সময় যে কথাটুকু বললাম আমরা আমল করার চেষ্টা করবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।